100% নওশাদ সিদ্দিকী চাচ্ছি, ঠিক আছে? কারণ এতদিন মানে যা নেতা দেখেছি আমরা জীবনে, আমরা শুনে এসেছি নেতা কিন্তু আগে ছিল, এরকম নেতা আমরা জীবনে পাই না গো, ঠিক আছে? মানে নওশাদ সিদ্দিকীর মতন আমরা নেতা আজ অবধি পাই না, চোখের সামনে পেয়েছি, এনাকে ছাড়া আমরা কাউকে ভোট দেবো না, তাতে জীবন যা যাবে।
5 বছরে কি কি করেছে?
5 বছরে যাই কিছু করেছে কিন্তু অত আমার জানা নেই, যা করেছে আলহামদুলিল্লাহ, তো ভালো।
5 বছরে নওশাদ সিদ্দিকী কি করেছে চাচা কিন্তু জানে না, কিন্তু চাচা আবার বলছে অনেক কিছু করেছে। তা চাচা কি করেছে চাচা?
তবে কথা হলো করুক আর না করুক ওনাকে চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাজ করুক না করুক নওশাদ সিদ্দিকী চান আপনি, আমি বুঝতে পেরেছি। তা কিসের জন্য চাচা? ও আপনি তো আবার তাও জানেন না কিসের জন্য দেবেন, আপনার তো তাও জানা নেই, আপনি কি করে বলবেন? তো আমি বলে দিচ্ছি, এই ভাঙড়ের এই মানুষগুলো বিশেষ করে এই চাচার মতো আর কি, চাচার ক্যাটাগরিতে যত মানুষগুলো আছে, চাচাকে আমি সম্মান রেখেই বলি, চাচা নামাজ পড়ুক আর না পড়ুক চাচার ইমান ঠিক আছে। মানে চাচা নামাজ পড়ে না কথা কিন্তু আপনারা বলিনি, জাস্ট এটা উদাহরণ, মানে চাচার মতো মানুষ আর যাই করুক না কেন চাচার ইমান ঠিক আছে। মানে চাচা কিন্তু নওশাদ সিদ্দিকীরই চায়, সে নওশাদ সিদ্দিকী কাজ করুক আর না করুক। যদি নওশাদ সিদ্দিকী ভোট নিয়ে আর বাড়ি গিয়ে বেদম ঘুমোয় আর মাস গেলে 1,20,000 টাকা তুলে নিজের সুখ নিজের আনন্দ এই স্করপিও করে এদিকে ওদিকে একটু ঘুরপাক খেয়ে একটু খেলাধুলো করে আবার বাড়ি চলে আসলো, মানে এক কথায় মাস গেলে 1,20,000 টাকা বেতন পেয়ে নওশাদ সিদ্দিকী শান্তিতে থাকলেই চাচার শান্তি, এটাই হচ্ছে বাস্তব। কারণ চাচারা এটা জানে যে নওশাদ সিদ্দিকী হচ্ছে দাদা হুজুরের আওলাদ, নওশাদ সিদ্দিকী হচ্ছে নবীর বংশের লোক। নওশাদ সিদ্দিকীর যদি আমরা ভোট দেই ভোট, তাহলে এই ওসিলা করে আমাদের জান্নাত কনফার্ম। কারণ ভাঙড়ে উন্নয়ন লাগবে কিসের জন্য? ভাঙড়ে উন্নয়ন প্রয়োজন আছে নাকি? ভাঙড়ে রাস্তা থেকে ওই পিচ পাথর ইট বালি সিমেন্ট যা কিছু আছে সব উঠে যাক, কোমর পর্যন্ত কাদা হয়ে যাক, সেই কাদায় চাচা হাল টেনে টেনে চলে যাবে, কিন্তু চাচা একবারও নওশাদ সিদ্দিকীর কাছে রাস্তাঘাট দাবি করবে না। কারণ চাচা নওশাদ সিদ্দিকীর জন্য মানে ফুরফুরা শরীফ মানে দাদা হুজুরের আওলাদের জন্য এ তো কোমর পর্যন্ত কাদা দিতে পারছে, জীবন পর্যন্ত দিয়ে দেবে ভাই, জীবন। আর দিদি আপনি প্রশ্ন করছেন যে কি করেছে, কিছুই লাগবে না, কিছুই লাগবে না, জাস্ট জান্নাতটা হাসিল হয়ে গেলেই হয়।
দিদি, কি প্রশ্ন করেন আপনি? নওশাদ সিদ্দিকী কি কাজ করলো না করলো ও দেখার সময় আছে চাচাদের? আর ভাঙড়ের রাস্তাঘাট তো দূরের কথা, রাস্তায় যদি এতটা কাদা উঠে যায়, এতটা কাদা, পানি না কাদা কাদা, চাচা সেই কোমর পর্যন্ত কাদায় হাইল টেনে হাইল টেনে বাজার ঘাটে যাবে, হাইল টেনে হাইল টেনে বাজার ঘাটে যাবে, হাইল টেনে টেনে কলকাতায় যাবে, হাইল টেনে হাইল টেনে বৌমাদের হসপিটালে নিয়ে যাবে, নিজে হসপিটালে যাবে রোগের জন্য, বাজারে যাবে, এই একটু ভোজের হাটে যাবে, একটু ঘটকপুকুরে আসবে, এই কোমর পর্যন্ত কাদা দিয়ে আসতে পারবে চাচা।
क्या क्या बोला तूने?
কারণ কি জানেন? কারণ হচ্ছে চাচা যাকে ভোট দিচ্ছে, ভোটটা কিন্তু চাচা নওশাদ সিদ্দিকীকে দিচ্ছে না, ভোট স্বয়ং দাদা হুজুরকে দিচ্ছে। কারণ নওশাদ সিদ্দিকী তো তারই আওলাদ। দাদা হুজুরকে, দাদা হুজুর রহমতুল্লাহ হচ্ছে আমাদের রসুল পাকের সাহাবীদের বংশধর। চাচা কিন্তু ভোটটা ডাইরেক্ট রসুলের সাহাবীদেরকে ভোট দিচ্ছে। এই কারণে রাস্তাঘাট কি প্রয়োজন আছে, কি উন্নয়নের প্রয়োজন আছে ভাঙড়ে? কোনো উন্নয়ন লাগবে না, আমরা ভোট দেব নওশাদ ভাইকে, উন্নয়ন করবে দিদি, আর জান্নাতে যাব আমি। দিদি দিদি শোনেন, চাচার কাছে ভুলভাল প্রশ্ন করবেন না, চাচা কিন্তু ভীষণ বুদ্ধিমান। চাচা এটা জানে যে ইহকাল পরকাল দুটো কিন্তু বিষয় আছে। আপনি হয়তো জানেন না, কিছু বোঝেন না আপনি, যাই হোক আপনাকে আমি বোঝাই। চাচা জানে আমি যদি ইহকালের চিন্তা করি, পরকালের চিন্তা না করি, তো ইহকালে না একটু সুখ হবে, কিন্তু পরকালে গিয়ে তো আর সুখ পাবো না, জাহান্নামে পুড়ে মরতে হবে। এই জন্য চাচা দাদা হুজুরের আওলাদকে ভোট দিচ্ছে, যাতে দাদা হুজুরের আওলাদের ভোট দিলে জান্নাত কনফার্ম। কারণ দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি তো রসুলের সাহাবীদের বংশধর। নওশাদ সিদ্দিকীকে ভোট দেওয়া মানে রসুলের সাহাবীদেরকে ভোট দেওয়া, আর রসুলের সাহাবীদেরকে ভোট দেওয়া মানে রসুলের ভোট দেওয়া, আর রসুলকে ভোটে জেতানো মানে জান্নাত তো কনফার্ম। যুক্তি তো এটাই বলে, চাচা কিন্তু এটা জানে। আর দ্বিতীয় কথা, চাচা জানে যে আমি এহকাল, এহকাল মানে এহকালে যদি বাঁচতে চাই তাহলে উন্নয়নের প্রয়োজন আছে, খাওয়া দাওয়ার প্রয়োজন আছে, চলাফেরার প্রয়োজন আছে। চাচা কিন্তু ভীষণ বুদ্ধিমান, এটাও কিন্তু চাচা বোঝায় রেখেছে। কেন জানেন? চাচা জানে ক্ষমতায় তো এখন দিদি আছে, উন্নয়ন দিদি করবে আর ভোট দেব নওশাদের। কেন বলেন তো? নওশাদের ভোট দিয়ে জান্নাতে যাবো আর দিদির উন্নয়ন নিয়ে দুনিয়া করব, ব্যাস।
আমি ভাঙড়ে যদি একটা রাস্তা দিয়ে চলি, উন্নয়নটা কার থাকবে? সরকারের। সে যে সরকার থাকুক, দিদি থাকুক আর অন্য কেউ থাকুক। চাচা এটা জানে যে সরকারকে ভোট দেব না, সরকার তো আমাদের ভোট নেওয়ার জন্য ধান্দা। এই চাচা যেমন বলছে দেখেন,
রাস্তাঘাট খারাপ এর থেকে আগে আরও ছিল, আমার মনে হয় যত সম্ভব ভয়তে মাঝে ঝাঁকুচি করে দিচ্ছে আরও।
বুঝতে পারছেন? হ্যাঁ, চাচাদের ভয়তে তারা উন্নয়ন করে ভাঙড়ে, এমনি তো পেয়ে যাচ্ছে, ভয়তে দিচ্ছে তারা। আর নওশাদ সিদ্দিকীকে যদি ভোট না দেয় তাহলে তো জাহান্নামে চলে যাবে চাচা। এই জন্য চাচা নওশাদ সিদ্দিকীকে ভোট দিচ্ছে। চাচার হচ্ছে লাভে লাভ, এক হচ্ছে জান্নাতে যাওয়া, দুই হচ্ছে দুনিয়া করা, মানে এহকালে কামিয়াব পরকালে মুক্তি। চাচা সব দিক থেকে হাসিল করে নিয়েছে। মানে এক কথায় চাচা ওয়াসাম ওয়াসাম, চাচা অসাধারণ বুদ্ধির অধিকারী। তো ফ্রেন্ডস, আরেকটা ভিডিও দেখুন।
বিধায়ক হিসেবে কাকে চান, নওশাদ সিদ্দিকী নাকি নতুন কেউ?
আমরা কারু চাইনি, আমরা শুধু নওশাদ সিদ্দিক চাই। নওশাদ সিদ্দিক আমাদের কাজ করুক না করুক, নওশাদ সিদ্দিক শুয়ে আমরা আছি। আমরা নওশাদ সিদ্দিক বলবো না যে আমাদের উন্নয়ন করে দাও। হ্যাঁ, এখন নওশাদ সিদ্দিক উন্নয়ন করতে যাচ্ছে, নওশাদ সিদ্দিক তো উন্নয়ন করতে দিচ্ছে না। মানে ভাঙড়ের ব্রিজে নওশাদ সিদ্দিক পাশ করে লেসলো, আর সরকার জোর করে ঠেলে দিলে, ঠেলে দিয়ে বলে আমরাই পাশ করলেইছি। তা ধর নওশাদ সিদ্দিক তেড়কে দিলে, তেড়কে দিয়ে এখন সেই ব্রিজ করতে করতে মানে মার্ডার হয়ে গেল। হ্যাঁ, এখন মার্ডার হয়ে গেল, আর মার্ডার হয়ে গেলে এখন সেই ব্রিজটা এখন বন্ধ আছে আপাতত। তা আবার সামনে বিধানসভা আসছে, এই বিধানসভায় আমরা দেখি কি করতে পারি, নওশাদ সিদ্দিক উন্নয়ন করুক না করুক আমরা দেখতেছি।
আচ্ছা, গত 5 বছরে কি করেছে নওশাদ সিদ্দিকী?
নওশাদ সিদ্দিক গত 5 বছরে ও তো দাঁড়িয়ে দেয়নি এখানে, তা আমরা কি করবো? কি করবে নওশাদ সিদ্দিক? নওশাদ সিদ্দিক আসুক এখানে, তারপরে আমাদের এক্ষুনি আপাতত যা করতেছে আমাদের ভালোই করতেছে। আমাদের ছেলেপিলে সব কেস কাছারি করেছে, নওশাদ সিদ্দিক বিনা পয়সায় ছাড়িয়ে নিয়ে আসতেছে। আবার নওশাদ সিদ্দিক কি করবে? আমরা এইটাই চাই।
কি চাচা কি বললেন আরেকবার বললেন তো?
আমাদের ছেলেপিলে সব কেস কাছারি করেছে, নওশাদ সিদ্দিক বিনা পয়সায় ছাড়িয়ে নিয়ে আসতেছে।
এই যে কেমন যেন একটা হয়ে গেল না চাচা। এখন ভাঙড়ে একটা মানুষ নাকি জয় বাংলা হয়ে গেছিল এই TMC আর ISF করতে করতে। এখন সেই জয় বাংলাটা নাকি টিএমসিরা করেছিল, এই ভাঙড়ের কিছু মানুষের কথা মতে আর কি। যাই হোক, এখন ধরেন তাদের কথা ঠিক, তৃণমূলরা সেই মানুষটাকে জয় বাংলা করে দিছিল। জয় বাংলা করে দেওয়ার পরে এখন তানার স্ত্রীকে, মানে যিনি মারা গেছেন তানার স্ত্রীকে মানে টিএমসিরা 3-4 লাখ 5 লাখ টাকা দিয়েছিল। এখন এই ভাঙড়ের এই মানুষগুলো আর কি, এই ধরনের এই ক্যাটাগরির কিছু মানুষ বলছিল যে দেখেন মেরেছে তৃণমূল, আবার টাকা দিয়ে মানবতা দেখাচ্ছে তৃণমূল।
<laughs> একদম সেম টু সেম এই চাচা তো তাই বলছে। এখন যে দলের জন্য জেলে যাচ্ছে, যে দলের জন্য মার খাচ্ছে, যে দলের জন্য গ্রেপ্তার হচ্ছে, মানে ঝামেলা যিনি করাচ্ছেন তিনি আবার ছাড়িয়েও আনছেন, এটাই নাকি ওনাদের কাছে উন্নয়ন। এর থেকে আর কি চাইবে তারা? এটাই হলে তাদের হয়ে যায়। মানে মাঝে মধ্যে মনে হয় আমরা কোন যুগে বাস করছি। সব এলাকা কিন্তু নয়, আমি বিশেষ করে ভাঙড়টার দিকে লক্ষ্য করি, তবে ভাঙড়ের সবাই নয়, ভাঙড়ের 60% থেকে 70% মানুষ সব এইরকম, এই ক্যাটাগরির। এনারা একটাই জিনিস বোঝে, জান্নাত যদি পেতে হয় তাহলে দাদা হুজুরের আওলাদ, মানে সব আওলাদদের নয়, দুটো আওলাদ, একটা হচ্ছে Abbas Siddiqui আর নওশাদ সিদ্দিকীকে ফলো করতে হবে, তাদেরকে ভালোবাসতে হবে, তারা ভোটে দাঁড়ালে ভোট দিতে হবে। এক কথায় তারা যা চাইবে ওদের কাছ থেকে বা সাধারণ মানুষদের কাছ থেকে তাই করতে হবে, তাহলে জান্নাত মিলবে। জাস্ট এটা ওদের বিশ্বাস, বিশেষ করে ভাঙড়ের ওই 70% মানুষদের বিশ্বাস। এখন আমার এই ভিডিওটা আপনাদের দেখানোর উদ্দেশ্য হচ্ছে, মানুষ কত বড় জাহেল হলে, কত বড় মূর্খ হলে এমন ধরনের চিন্তা ভাবনা নিয়ে একজনকে এমএলএ তৈরি করে, একজনকে মন্ত্রিত্ব দেওয়ার চেষ্টা করতে পারে। জাস্ট এদের এই ভিডিওগুলো দেখলে বোঝা যায়। মানে যদি এদের কথা মতো, এই ভাঙড়ের এই কিছু পার্সেন্ট মানুষের কথা মতো যদি সত্যি Abbas Siddiqui বা নওশাদ সিদ্দিকী আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হয়, তাহলে সবাই বাধ্য থাকবে এ কথা বলার, আমরা কোনো উন্নয়ন চাই না, জাস্ট আমরা মারপিট করব বিজেপির সঙ্গে, জেলে যাব, ব্যাস জেলের থেকে ছাড়িয়ে আনলেই এটাই হবে আমাদের উন্নয়ন। আমরা ISF এর জন্য মারপিট করব বিজেপির সঙ্গে, তখন তার tmc থাকবে না, tmc তো হাওয়া, এখন বিজেপির সঙ্গে এখন লেগে যাবে তখন ISF আর বিজেপি। বিজেপির সঙ্গে ISF এর জন্য মারপিট করব। কেন মারপিট করব? ভাইজানের ক্ষমতায় রাখতে হবে, ভাইজানকে বড় লোক করতে হবে। দেশ রসাতলে যাক, দেশ চুলোয় যাক, রাজ্য দুচুলোয় যাক, আমরা জেলে যাব, আমাদের ছাড়িয়ে নিয়ে আসলে হয়ে যাবে। জাস্ট এটাই হবে আমাদের উন্নয়ন। মানে আপনি চিন্তা করেন, এই এনাদের মস্তিষ্কটা কিভাবে ধলাই করেছে, কিভাবে। সরকার থাকবে উন্নয়নের জন্য, যে সরকার হোক, ওরা ভোট দেবে না, কিন্তু ওরা ভোট দেবে না, ওরা ওদের ভাইজানকে ভোট দেবে। ওরা কিছু জায়গায় ক্ষমতায় থাকবে, যারা ক্ষমতায় রাখবে তারা থাকবে জান্নাতের উদ্দেশ্যে। যেই মুখ্যমন্ত্রী থাকুক না কেন, উন্নয়ন মুখ্যমন্ত্রী করবে তাদের জন্য, কারণ মুখ্যমন্ত্রীর ঠেকা পড়ে গেছে, করতেই হবে। ওরা ভোট দিক আর না দিক, জ্বালায় পড়ে ভাইজানকে ভোট না দিলে তো জান্নাত হারাবো, জাহান্নামে যেতে হবে। মানে এরা ভয় করবে ভাইজানকে, আর মুখ্যমন্ত্রী ভয় করবে এদেরকে, ব্যাস হিসেব বরাবর। তো ফ্রেন্ডস, ভিডিওটা যদি বুঝতে পারেন তাহলে কি বলবো, সব চাচা হয়, ছাড়েন। আমাদের এই চাচার কাছে ভিডিওগুলো পৌঁছে দিবেন, দোহাই লাগে আপনাদের। একটু যেন বুঝ জ্ঞান আসে, বুঝ জ্ঞান, বয়স হয়েছে তো একটু বোধ বুদ্ধি যেন হয়, সেইভাবে একটু শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।